একটু মিথ্যা বললেই অনেক বড় দায় এড়ানো যায়, একটু অন্যায়ের সাথে আপোষ করলেই অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, একটু অভিনয় করতে পারলেই অনেক সহানুভূতি পাওয়া যায়, একটু অন্যায় মেনে নিলেই শান্তিতে থাকা যায়। বেশি না, শুধু একটু। আর এই একটু না করতে পারলেই জীবনের পথ বেশ অমসৃণ হয়ে যায়। তবুও তবুও আমি সেই অমসৃণ পথটাই বেছে নিই। এতে অপ্রিয় হই, শত্রুতে পরিণত হই, কিন্তু বিশ্বাস করো, নিজের কাছে স্বচ্ছ থাকি, ভেতর থেকে পজিটিভ থাকি। সন্ধ্যের পর এই ধরনের হালকা ঘরের কাজকর্ম করতেই ভালো লাগে, কিন্তু এইটুকু করতে করতেই গরমে পুরো ঘেমে গেলাম। ফ্যান চলছে তা সত্ত্বেও, বৃষ্টি মাঝে মধ্যে হলেও গরম কিন্তু কমছে না। আর চলো এবারে তোমাদের দেখাই আমার ছেলের কাণ্ড। পুরো পড়ার টেবিলটা জুড়ে কি লিখেছে, সব গোয়েন্দা গল্প ও ক্যারেক্টারের নাম। শুধু এইখানেই না, আরও রয়েছে, ঘরের দেওয়ালেও করেছে। যেহেতু ঘরের ভেতরে আমি করতে দিইনি, তাই বাইরের দিকের দেওয়ালে করেছে। লোকজন খুব একটা দেখতে পায় না, কারণ সেই বাইরের দিকে না, আমাদের ঘরে যে চলাচল করতে যেই জায়গা সেখান দিয়েই। চলো এই দেখো, ব্যোমকেশ, ফেলুদা, দীপক চ্যাটার্জি, সমস্ত ডিটেকটিভ স্টোরি ও ক্যারেক্টারদের নাম।